আমাদের সবার মনে একটাই প্রশ্ন আসে অনেক সময়, যাকে আমরা ভালোবাসি সেই ভালোবাসার মানুষটি কি আমাকে ঠিক ততটাই ভালোবাসে, নাকি টাইম পাস করছে আমার সাথে? প্রশ্ন হলো, এখানে কি দেখে বুঝবো তার ভালোবাসা সত্যি নাকি টাইম পাস? আমরা অনেকে তা বুঝতে পারি না, কারণ আমরা সকলেই আমাদের ভালোবাসার মানুষটির বাহ্যিক রূপটি দেখি, তার মনের মধ্যে কি চলছে ধরতে পারি না। কিন্তু আজকে এমন কিছু লক্ষণের কথা বলবো যা আপনার ভালোবাসার মানুষটির মধ্যে যদি লক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন সে আপনাকে আপনার সাথে টাইম পাস করছে নাকি আপনাকে সত্যি ভালোবাসে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নয়তো কিছুই জানতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। যারা টাইম পাস করে তারা মূলত তিন ধরনের হয়। প্রথমত, কেউ আগে একটি রিলেশনে ছিল, কিন্তু কোনো কারণে ব্রেকআপ হলে সেই মানুষটি আগে মানুষটিকে ভোলার জন্য সাময়িকভাবে মানসিক শান্তি পাওয়ার জন্য অন্য কোনো রিলেশনে তাড়াহুড়ো করে জড়িয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে তার আগে জিএফ বা বিএফ যদি আবার তার জীবনে ফিরে আসে, তখন সে এই সম্পর্কটাকে আর আগের মতো গুরুত্ব দেয় না। তখন সে টাইম পাস করতে শুরু করে এবং যখন খুশি এই সম্পর্কটাকে শেষ করে দিতে পারে এবং আগের জিএফ বা বিএফ এর কাছে ফিরে যেতে পারে। তাই যে হঠাৎ করে কোনো সম্পর্ক ব্রেকআপের পরে তোমার সাথে তৈরি তৈরি করতে চাইছে, সেখানে আগের থেকে সাবধান হয়ে যাওয়া উচিত। আগে নিজে যাচাই করে নেওয়া, সে কি আগের কোনো সম্পর্কে ব্রেকআপের যন্ত্রণা ভোলার জন্য তোমার সাথে সম্পর্ক তৈরি করতে চেয়েছে, না সে তোমাকে সত্যি ভালোবাসে। দ্বিতীয়ত, এমন কিছু মানুষ আছে যারা জীবনে সবকিছু পারফেক্ট চায়, যেমন তার জিএফ বা বিএফ দেখতে খুব সুন্দর হবে, টল হবে, ফেয়ার হবে, স্লিম হবে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হবে। কিন্তু যখন তারা এটা পায় না, তখন সাময়িকভাবে কিছুদিনের জন্য হয়তো কোনো সম্পর্কে আবদ্ধ হয়, কিন্তু মনে মনে তার মনের মতো লাইফ পার্টনার খুঁজতে থাকে। আর যখন তারা নিজের মনের মতো লাইফ পার্টনার খুঁজে পায়, তখন আগের সম্পর্ক থেকে বেরিয়ে আসে। তাই যদি কখনো দেখো তোমার জিএফ বা বিএফ তোমাকে সবসময় বলতেই থাকে তুমি এরকম ডিজার্ভ করো, তোমাকে দেখতে বেশি ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে, তুমি এই রকমই ভাবে সাজো, তোমাকে আরও সুন্দর লাগবে, আমার এই রকম পছন্দ, তুমি এই রকম করো সব কিছু, তাহলে ভেবে নিও তুমি তার মনের মতো না, সে তোমার মধ্যে নিজের মনের মতো মানুষকে খোঁজার চেষ্টা করছে শুধু। তৃতীয়ত, যে আপনার সাথে টাইম পাস করবে সে কখনো আপনার সাথে বিয়ে করতে চাইবে না, তাই সে কখনো বিয়ে করার প্রসঙ্গ তুলবেই না। আর যদি কোনো কারণে সেই প্রসঙ্গ ওঠে তাহলে তা সব সময় সে এড়িয়ে চলবে। তো বন্ধুরা, এই ছিল সেই তিন লক্ষণ। যদি এই লক্ষণগুলো আপনার জিএফ বা বিএফ এর মধ্যে দেখতে পান তাহলে ভালো করে আরও ভালোভাবে তার খোঁজ নিন, তাকে তাকে আরও ভালোভাবে জানুন, তারপর কোনো ডিসিশনে আসুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার কোনো উপকারে আসে অবশ্যই লাইক করে দিও, এবং আপনার কোনো বন্ধু ও বান্ধবী যদি এইরকম সমস্যায় থাকে তাহলে তার কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, যাতে সেও উপকৃত হয়। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবেই আমাদের সাথে জুড়ে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। ধন্যবাদ।